শিক্ষার্থীবৃন্দ, Basic Math and Science Education চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। 2025 সালের নতুন বইগুলো আমরা কিভাবে ডাউনলোড করতে পারবো সেই বিষয়ে আজকে ভিডিও নিয়ে এসেছি। আমি যে পদ্ধতিটা দেখাবো সেই পদ্ধতিতে যে কোনো ক্লাসের 2025 সালের বই আপনারা ডাউনলোড দিতে পারবেন, প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তো ডাউনলোড করব আমরা। তো কিভাবে পিডিএফ পদ্ধতিতে আসলে ডাউনলোড, মানে পিডিএফ আকারে ফাইলগুলো করছে এইটা আমরা ডাউনলোড করবো। তো ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, প্রথমে আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব বা যে কোনো ডিজিটাল ডিভাইসের ইন্টারনেট সংযোগ করতে হবে। তো প্রথমে আমাদের ইন্টারনেট সংযোগ করতে হবে আমাদের ল্যাপটপ বা যে কোনো কিছুর সাথে। তারপর ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। ব্রাউজারগুলো হতে পারে Google Chrome, Mozilla Firefox, Opera Mini, UC browser, Brave browser, Microsoft Edge etc. তো ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখতে হবে, 3 নম্বরে গিয়ে ব্রাউজারের সার্চ বারে লিখতে হবে এনসিটিবি, এটা ক্যাপিটাল লেটার স্মল লেটার যে কোনোভাবে লিখলেই হবে। তারপর স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি ওপেন করতে হবে। আমাদের স্ক্রিনে একটা ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটটা ওপেন করতে হবে এবং পরবর্তী কার্যক্রমগুলো অনুসরণ করলেই পিডিএফ ফাইলগুলো খুব সহজেই ডাউনলোড করতে পারবে। তো আমরা দেখি যে কিভাবে এটা ডাউনলোড করা যায়। আমি যেহেতু পিসি ব্যবহার করতেছি, তাহলে পিসি ব্যবহার করার জন্য প্রথমে আমরা গেলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে এই সার্চ বারে যাই লিখবো কি আমরা এনসিটিবি, এনসিটিবি লেখার পরে এন্টার বাটনটা আমরা প্রেস করব। এন্টার বাটন প্রেস করলে আমাদের সামনে এরকম একটা ইয়ে আসবে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এই জায়গায় আমরা একটা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলেই আমাদের সামনে এরকম একটা ইয়ে আসবে। আর এটা মূলত জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডে 2025 সালের সকল পাঠ্যপুস্তকের তালিকা। তো এই জায়গায় আমরা আবার একটা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের এরকম আসলো। তো এরকম আসলে আমরা এখন এই যে 2025 সালের পাঠ্যপুস্তকের তালিকা, এই জায়গায় বিস্তারিত লেখা আছে, বিস্তারিত লেখার উপরে আমরা একটা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। তো এই ইন্টারফেস আসলে আমরা কি করব, এখানে যদি আমাদের প্রাক প্রাথমিকের বই দরকার হয় তাহলে আমি প্রাক প্রাথমিকের উপর ডাবল ক্লিক করব, অথবা প্রাথমিকের বই দরকার হলে আমরা প্রাথমিকের বইয়ের উপরে, মাধ্যমিকের বই দরকার হলে আমরা মাধ্যমিকের বইয়ের উপরে। ধরে নেই আমাদের মাধ্যমিকের বই দরকার, আমরা মাধ্যমিকের উপরে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের ইন্টারফেস এরকম আসলো। মাধ্যমিকের কোনটা দরকার, মাধ্যমিক স্তরের বই দরকার না দাখিল স্তরের বই দরকার, কারিগরি নাকি উচ্চ মাধ্যমিকের। তো সেই ক্ষেত্রে আমরা মাধ্যমিক স্তরের যেই শ্রেণীর বই আমার দরকার সেই শ্রেণীর বই আমরা সিলেক্ট করব, সেই শ্রেণীর বইয়ের উপরে আমরা ক্লিক করব। ধরলাম আমাদের দশম শ্রেণীর বই দরকার, এই দশম শ্রেণীর বইয়ের উপর আমরা ক্লিক করলাম। এখন দশম শ্রেণীর তো অনেকগুলো বই আছে, সেই বই এখানে আসলো। তো এখান থেকে আমরা কোন বইটা আমরা ডাউনলোড করতে চাই, তো বইগুলো আবার দেখেন দুইটা ডাউনলোড লিঙ্কে আছে এবং ডাউনলোড লিঙ্কের যে দুইটা ডাউনলোড লিঙ্ক আছে, একটা বাংলা ভার্সনের একটা ইংরেজি ভার্সনের। যেমন পাঠ্যপুস্তকের তালিকা বাংলা ভার্সন আর একটা পাঠ্যপুস্তকের তালিকা আছে ইংরেজি ভার্সন। তাহলে আমরা যদি আমাদের যদি ইংরেজি ভার্সনের বই দরকার হয় তাহলে আমরা ইংরেজি ভার্সনের এদিকে ডাউনলোড লিঙ্কের উপরে ক্লিক করব। আর যদি আমাদের বাংলা ভার্সনের বই দরকার হয় তাহলে বাংলা ভার্সনের ডাউনলোড লিঙ্কের উপর আমরা ক্লিক করব। ধরলাম আমরা বাংলা ভার্সনের যে কি নবম দশম শ্রেণী আমাদের গণিত বই দরকার, তাহলে এই গণিত বইয়ের ডাউনলোড লিঙ্কের উপরে আমরা ডাবল ক্লিক করলাম, এই যে গণিত বই এসে পড়লো। তো এখানে দেখেন যে উপরে আমাদের কি এই জায়গাটাতে কি আছে, ডাউনলোড লেখা আছে। তাহলে আমরা এখানে বলছে কি ডাউনলোড করুন, তাহলে এখানে আমরা ক্লিক করলে আমাদের ডাউনলোড হয়ে যাবে। এখন আপনার ফাইলটি ডাউনলোড দেখতে বা ডাউনলোড করতে পারবেন না। কেন করতে পারবেন না? কারণ সম্প্রতি প্রচুর ব্যবহারকারী এই ফাইল দেখতেছে বা ডাউনলোড করতেছেন। তাহলে আজকে একটু ফাইলটা বিজি আছে, যা দেখা যাবে আজকে হয়তো বা কোনো কারণে ডাউনলোড নাও হতে পারে, আপনি কালকে বা তার দু একদিন পরে আপনি ইজিলি এই সব কয়টা বই ডাউনলোড দিয়ে দিতে পারবেন। তা আশা করি এই আমার দেখানো পদ্ধতিতে সকল শ্রেণীর সকল বই আপনি খুব সহজেই ডাউনলোড দিতে পারবেন। তো ভিডিওটি দেখে উপকৃত হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, সেক্ষেত্রে সবার আগে আপনি আমার ভিডিওটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।